ঈদের আনন্দে আপনাদের সাথে বিষয় বাংলাদেশ ক্রিকেটের সাথে যে ব্যাপারগুলো সেগুলো আসলে আমাদের ঈদকে অনেক বেশি আনন্দ করবে সেই শেয়ার করতে না নতুন কোনো ভিউস না কেউ ভালো করে নাই কারো কোনো সমস্যা রয়েছে সেটা সমালোচনা না যে আলোচনাটা করতে চাই এটা আসলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বাঙালিদের আমাদের ঈদকে অনেক বেশি অর্থ করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছে রিসেন্ট পাস্টে কিছু ইস্যুস নাম্বার ওয়ান আমাদের সবার প্রিয় সবার প্রিয় তামিম ইকবাল খান হিজ গেটিং বেটার আপনারা সবাই জানেন বাসায় ফিরেছে আমি এক্সক্লুসিভলি আপনাদের সাথে যেটা বলতে পারি যে তামিম ইকবাল খুব দ্রুত সুস্থতার পথে রয়েছেন খুব দ্রুত সিরিয়াসলি আমার সাথে দুদিন আগেও কথা হয়েছে ওভার ফোনে আমাদের দেখাও হবে খুব দ্রুত আমি পার্সোনালি আমি আসলে চাইছি না তামিমের সামনাসামনি এই মুহূর্তে হতে কারণ তিনি যেহেতু একটা প্রসেসের মধ্যে রয়েছেন মেডিকেল প্রসিডিউরের মধ্যে রয়েছেন সেখানটায় গিয়ে আসলে বিরক্ত করার থেকে বিরক্ত যদি হবেন না আমাদের কথা হয়েছে আমাদের আড্ডা হবে সামনে অনেক বেশি তারপর আমার কাছে মনে হয়েছে তামিম একটু তার মতো করে থাক পরিবারের সামনে যে থাক তার ঘুম নিয়ে অনেক ধরনের কোয়েশন ছিল কারণ একজন ক্রিকেটার প্রফেশনাল ক্রিকেটার এর বাইরেও তিনি অন্যান্য ইস্যুস নিয়ে অনেক বেশি ইনভলভ থাকেন সো তার একটা পিসফুল সাউন্ড স্লিপের একটা ব্যবস্থা করার ব্যাপার রয়েছে হ্যাবিচুয়েটেড হবার ব্যাপার রয়েছে বাইরের লোকজন আমরা যারা আছি আমরা যত তার থেকে দূরে থাকবো রাইট নাও সেটাই বেটার তামিম ইকবাল আমাদের সবার তামিম ইকবাল প্রিয় তামিম ইকবাল তিনি গেটিং বেটার যে ঘটনাটা ঘটেছিল যেভাবে তিনি আহ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন এবং যেভাবে পুরো বাংলাদেশের মানুষ হাত তুলেছিলেন তামিমের জন্য তার দ্রুত সুস্থতার জন্য আল্লাহ তালা তার জন্য সেই দোয়া আমাদের দোয়া কবুল করেছেন এবার এবারে তামিম ইকবাল তার পরিবারের সাথে সকল সংখ্যা কাটিয়ে যেভাবে পূর্বে পালন করেছেন তার থেকে অনেক সুন্দরভাবে পালন করবেন সাকিব আল হাসানকে নিয়ে গুড নিউজ তামিম ইকবাল অসুস্থ হবার ঠিক তিন দিন আগে আমরা পেয়েছি সাকিব আল হাসান তার যে ক্যারেক্টার সাকিব আল হাসান ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার এবং সেই সাকিব আল হাসানের অলরাউন্ডারশিপ একটা বড় প্রশ্ন এতে দিয়েছিল তার বোলিং অ্যাকশন নিয়ে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে কখনোই কারো কোনো ধরনের সন্দেহ থাকার সুযোগ নেই এত আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এত ফ্র্যাঞ্চাইজিস লিগ খেলেছেন কিন্তু একদম শেষ পর্যায়ে পর্যায়ে এসে তার ক্যারিয়ারের অলমোস্ট শেষ পর্যায়ে এসে কাউন্টি খেলতে গিয়ে তামিম ইকবালের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন দেখা দিল সাকিব আল হাসান থার্ড বায়োমেকানিক্যাল টেস্টে বার্মিংহামের ল্যাবে যে পরীক্ষাটা দিয়েছেন সেখানটায় তিনি পাস করেছেন বাইশটা ডেলিভারি করেছেন রোজা রেখে প্র্যাকটিস করেছেন চার ঘন্টা অনুশীলন এভরিডে এবং তাকে যেভাবে সারে ক্রিকেট গ্রাউন্ড হেল্প করেছে আমার কাছে মনে হয় এটা অবিস্মরণীয় ব্যাপার সাকিব আল হাসান হি ব্যাক অলরাউন্ডার অলরাউন্ডার এবং তিনি প্রুভ করেছেন হি ইজ দ্য গ্রেটেস্ট ফাইটার এভার প্রডিউসড ইন বাংলাদেশ ইন ফিল্ড সো আমার কাছে মনে হয় এটা অনেক অনেক ভালো একটা নিউজ সাকিব আল হাসান অল সেট টু প্লে হিজ ডোমেস্টিক অ্যান্ড ইন্টারন্যাশনাল ম্যাচেস

নাহিদ রানা একটা টেস্ট খেলবেন দেন তিনিও বাংলাদেশ থেকে উড়ে যাবেন পাকিস্তানি পিএসএল খেলার জন্য এই যে ক্রিকেটাররা এই টুর্নামেন্টটা খেলবেন এবারে পর্যন্ত বাংলাদেশের কোনো ক্রিকেটার নেই সো পিএসএল এ খেলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারণ বাংলাদেশের নেক্সট এশিয়া কাপ নেক্সট ওয়ার্ল্ড কাপ যেটা আইসএস এভেন সেখানটাই কিন্তু বাংলাদেশকে খেলতে হবে টোয়েন্টি ওভার্স ক্রিকেট সো নাহিদ রানার কাছ থেকে আপনার এক্সপেক্টেশন স্কাই হাই লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেটা আমেরিকা অ্যান্ড ওয়েস্ট ইন্ডিজে হলো সেখানটাই রিষাদ হোসেন অসাধারণ পারফরম্যান্স করেছিলেন বিইং এন্ড স্পিনার সো ওই জায়গা থেকে যদি আমরা খেয়াল করি তাদের প্রতি প্রত্যাশা অনেক লিটন কুমার দাস ইজ গোইং টু বি দা ক্যাপ্টেন অফ টি20 সাইড সো লিটন কুমার দাসেরও কিন্তু পারফরম্যান্স নিয়ে অনেক প্রশ্ন রয়েছে গত প্রায় 12টা 13টা টি20 তে তিনি খুব একটা ভালো করতে পারেন নাই এবং তার 47টা ইন্টারন্যাশনাল ইনিংসে মাত্র একটা 50 প্লাস সো এগুলোর নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে সেই লিটন কুমার দাসে কিন্তু ফর্মে ফেরাটা খুবই গুরুত্বপূর্ণ

সৌদি আরবের পরের দিন বাংলাদেশে ঈদ হবে সেটাই হচ্ছে সো তাদের কাজ কমুক বারুক আমাদের কিন্তু কাজ অনেক রয়েছে তামিম ইকবালকে তার একটা শৃঙ্খলিত লাইফের মধ্যে আসতে হবে নিজেকে অনেক রেস্ট দিতে হবে ডেফিনেটলি তামিম সেটা করবেন সাকিব আল হাসানকে আবারও ইন্টারন্যাশনাল সার্কিটে যদি সুযোগ পান প্রুফ করতে হবে তিনি ফ্রান্সাইজি লীগগুলোর সামনে খেলবেন শ্রীলঙ্কান সুপার লিগে বা শ্রীলঙ্কান যে ফ্রাঞ্চাইজি লিগটা হয় এলপিএল সেখানটা হয়তো সাকিব আল হাসানের দল আমরা দেখতে পাবো এটা নিয়ে আমি আলোচনা করবো ডেফিনেটলি অল উইল বি আইন অন টু দা পিএসএল কারণ পিএসএল এ বাংলাদেশের তিনজন ক্রিকেটার খেলবেন একটু লেটে হলেও নাহিত অ্যাড হবেন আর শুরু থেকেই থাকবেন লিটন এবং বিশাদ সবাই ভালো থাকবেন ইদার একটু কেয়ার